এক, দুই, তিন।
ও দোকানদার, দোকানদার, বিছনা চাদর আছে? বিছনা চাদর?
তিন, চার। না না, নেই। টাকা গোনার টাইমে যত ডিস্টার্ব করে, কিছু নেই, কিছু নেই।
তাহলে মশারি তো হবে, যখন বিছনা চাদর নাই। মশারি কি আছে?
দূর মশাই, বলছি তো নেই। বারবার কেন ডিস্টার্ব করছে? বারবার ভুলে যাচ্ছি টাকা কি ব্যাং এক দুই করছি ব্যাং।
Bye bye.
আচ্ছা, যখন মশারিও নাই, তাহলে বালিশ তো হবে। বালিশ কি আছে সেটা তো বলুন।
দূর ব্যাং, দূর মশাই, বলছি তো আপনাকে কিচ্ছু নেই আমার কাছে। কেন ডিস্টার্ব করছেন বারবার করে? যান তো এখান থেকে, যান। ব্যাঙের ছাতা সকাল সকাল এসে ডিস্টার্ব করা শুরু করে।
তাহলে দাদা, আপনার কাছে তালা তো হবে, তালা তো নিশ্চয়ই থাকবে আপনার কাছে। আছে তো? তালা আছে তো?
কেন, কি করবেন আপনি? দরকার আছে কিছু?
তালাটা যখন আছে আপনার কাছে, তালাটা আমাকে দিন। আমি বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে শাটারটা নামিয়ে তালা মেরে আমি চলে যাচ্ছি। আপনি দোকানে বসে টাকা গুনুন। যত সব দোকানদার, কিছুই নেই যখন দোকান খুলে রেখেছেন কি জন্য?
मौज कर दी, हाँ, मौज कर दी, वाह बेटे वाह।